তারের বিজনেসটা হলো আপনি যদি লাভ না করেন তাও ডাবল লাভ। গজ 5 টাকার মতন গজ পড়বে আপনি, হ্যাঁ গজ পড়বে বিক্রি
5 টাকা গজ পরে, 10 টাকা গজ বিক্রি, 5 টাকা লাভ। এইটা হলো 4 টাকা গজ কিনা, 10 টাকা বিক্রি করলে 6 টাকা লাভ।
কিনা 6 টাকা লাভ। দেখেন গ্যাস আর গ্যাস, এটা দিয়ে আপনি ইচ্ছা করলে এক গোড়া মোটর শুদ্ধ চালাতে পারবেন, এক গোড়া মোটর চালাইতে পারবেন।
মানে গ্যাস এইটা দিয়ে এক গ্রাম মতো 100 গজ পাকা আছে, 80 গজ।
80 গজ চায়না তামা সব 80 গজ, অরিজিনাল তামা হবে 100 গজ।
আচ্ছা 100। আর এগুলো কি চায়না তামা?
না, এটি অরিজিনাল তামা, অরিজিনাল তামা এবং প্রতিটা মালে 100 বছরের গ্যারান্টি এবং 100 গজের পাকা গ্যারান্টি।
এগুলো অরিজিনাল তামা।
যদি কোন
কেউ যদি প্রমাণ করতে পারে তামা না,
তাইলে আমি দোকানের যত মাল আছে, দোকান তো আমার না লিখে দিতে পারব না, আমি দোকানের মাল সব বস্তা ভরে দিয়ে দেবো।
এক কয়েল ব্র্যান্ডেড তারের দাম, এটা সেম কোয়ালিটি।
8400 টাকা সেম, একদম 19-20 নাই, মাত্র 3500 টাকা।
আর আপনারটা কত? ওইটা হলো 8000, আর আপনারটা মাত্র 3500, সেম quality.
8400 টাকা মাত্র 3500 টাকা, Same quality, same PV, same সব, 100 গজ পাকা।
আচ্ছা,
এবার আমাদের কাছে পাবেন চানাই 65 টাকা থেকে শুরু করে 85 টাকা তুলি কোম্পানির।
85 টাকা পর্যন্ত।
আমাদের কাছে পাবেন লাইট, লাইট আপনি গ্যারান্টি এবং নন গ্যারান্টি সব পাবেন।
লাইট
এবার আমাদের কাছে পাবেন 6 পিন, 6 পিন পাবেন, একের ভিতর সব পাবেন।
6 পিন
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এই আমাদের প্যাকেট দেখেন এভারভি 6 Pin.
FRB। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আপনারা ব্র্যান্ডের তার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, যেগুলো প্রাইস এবং কোয়ালিটি অন্য জায়গার তুলনায় প্রাইসের দিক দিয়ে কম হবে, বাট কোয়ালিটি খুব ভালো হবে। অনেক পুরাতন ব্যবসায়ী আছেন, আপনারা আমাকে মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে ভাই শুধুমাত্র তার নিয়ে ব্যবসা করে এই ধরনের ব্যবসায়ী সন্ধান দেওয়ার জন্য। তো আজ আমি চলে আসছি হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সাফায়েত ইলেকট্রিকে। ওনার নিজস্ব ব্র্যান্ড হলো FRB।
এটা বন্ধ করো।
এই ব্র্যান্ড নিয়ে কিন্তু উনি সারা বাংলাদেশে কাজ করে থাকেন। ওনার পিছনে দেখেন যা দেখতে পাচ্ছেন সব তার। ওনার মূলত বিজনেসটাই হলো তারের উপরে। এছাড়াও আপনার এক্সট্রা অনেক আইটেম আছে, এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ওনার দোকানে যে পরিমাণ তার আছে এর চেয়ে 3-4 গুণ বেশি তার আছে ওনার গোডাউনে। জাস্ট এক নজর যদি আপনারা গিয়ে দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল ওনার দোকান থেকে দেখার চেষ্টা করবো। আমার সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি আপনার সামনে আপনি তারের স্যাম্পল রেখেছেন, আর পিছনে তো হিউজ তারের কালেকশন।
জি ভাইয়া,
এই যে FRB, এটা হলো আপনার ব্র্যান্ড।
জি
FRB ব্র্যান্ডের চায়না তামা, অরিজিনাল তামা, 100% ফায়ার প্রুফ, 100% 100 গজ, 100% PVC, মানে কোয়ালিটি এবং একটু লো কোয়ালিটি সব ধরনের তার আপনার এখানে আছে।
PVC না, আমারটাই ভাই কোনো লো কোয়ালিটি নেই।
হ্যাঁ
আমাদের কাছে চায়না তামা যেটা আমরা তামায় যে পিভিসিটা ইউজ করছি, আমরা চায়না তামার ভিতরে ওইটাই ইউজ করছি, ওইটাই ইউজ করছি, কারণ কোয়ালিটির দিক দিয়ে আমাদের কোনো ই নেই, ছাড় নাই।
হ্যাঁ, ওই পিভিসিটা ইউজ করছেন। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাড় নাই। আচ্ছা, আমি দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, কিভাবে আসবে আপনার এখানে?
আমাদের কাছে ঢাকার বাইরে থেকে যারাই আসবে, যে বাইরে আসবে তারা জানে যে বাংলাদেশের প্রাণকেন্দ্র হলো ঢাকা গুলিস্তান। যে জেলা থেকে আপনি আসেন, Dhaka Gulistan Sundarban square super market, আমাদের দোকান হলো 142 নম্বর দোকান এবং 3 নম্বর গেট দিয়ে, এবং হানিফ ফ্লাইওভারের সাথে আমাদের মার্কেটটা।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর আমি নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। এই কথাটা অবশ্যই ইন্টুতে থাকবে, এখন যেটা আমি বলবো অবশ্যই দিয়ে দিবে। মানে এই 2024 সালের, এটা হলো আপনার জুলাই মাস, জুলাই মাসের তারের দামের আপডেট আমরা জানাবো, মানে জুলাই মাসে দেশে তারের দাম কেমন এটা আপনি আজকে জানাবেন আমাদেরকে, ঠিক আছে?
জি জি, কেমন? তা হ্যাঁ, জি জি,
ওকে, এটা ব্র্যান্ডের হোক আর নন ব্র্যান্ড, আপনি তো কোনো অন্য কোনো ব্র্যান্ড সেল করেন না, শুধু এফআরবি।
না না, শুধু এফআরবি।
আচ্ছা ওকে, তো কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
আমরা শুরু করতে চাইতেছি ভাই, অনেকদিন পরে আসলাম ভিডিওর সামনে, যাই হোক ভুলভ্রান্তি হইলে মাফ করে দিবেন।
হ্যাঁ,
আমাদের কাছে পাবেন ববিন, দেখেন আমাদের, হ্যাঁ ববিন তার দিয়ে আমি শুরু করলাম।
ববিন তার, হ্যাঁ,
এটা মাত্র আপনি 450 টাকা পার কয়েল, 450 টাকা।
পার কয়েল 450। আচ্ছা
আপনি যদি খরচ করেন 5 টাকা খরচ ধরেন ভাই, আপনি তারপরে কিন্তু 10 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গজ পরে কত?
গজ 5 টাকার মতন গজ পড়বে আপনি, হ্যাঁ গজ পড়বে বিক্রি।
5 টাকা গজ পরে, 10 টাকা গজ বিক্রি, 5 টাকা লাভ,
হ্যাঁ, এই কারণে আমরা বলি যে তারের বিজনেসটা হলো আপনি যদি লাভ না করেন তাও ডাবল লাভ, যদি না করেন ডাবল লাভ।
মানে তার লাভ না করলেও ডাবল লাভ।
কারণ এটা আপনি যে কোনো লোক 10 টাকা গজ কিনে নিব, কারণ একটা বড় কোম্পানি ব্র্যান্ডের মিল নিতে গেলে আপনার পড়ে যাবে 25 টাকা 30 টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, গজ
তখন ওই লোকটা চিন্তা করবে যে আমি 10 দিন 20 দিন 2 মাস 1 বছর ব্যবহার করবো, আমার অত দরকার নাই।
দরকার নেই।
আর তাদের থেকে ফালাই নেওয়া কিন্তু আমাদের না, চায়না তামা, তামা এবং দস্তা এটা।
এটা কি চায়না তামা? আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ,
তারপর আমাদের কাছে পাইবেন আপনি লতা, 1476 লতা, এটা হলো হেপিটা, এটা হলো আপনি মাত্র 300 টাকা কয়েল, অনলি 300 টাকা।
লতা, 300 টাকা কয়েল। আচ্ছা হ্যাঁ,
আরেকটা আছে 1476 লতা, এটা মাত্র 200 টাকা কয়েল, অনলি 200 টাকা।
200 টাকা কয়েল। আচ্ছা ওকে, হ্যাঁ
তারপর আমাদের কাছে পাইবেন 1476 4076 এফআর, এটা মাত্র পার কয়েল 500 টাকা, 500 টাকা, অনলি 500 টাকা পার কয়েল।
হ্যাঁ, এফআর পার কয়েল 500 টাকা। হুম হুম,
তারপর আমাদের কাছে দেখেন 2376, 2376, এটা হলো আপনার 450 টাকা, এবং আমরা জুলাই মাসের জন্য 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
2376, হ্যাঁ, 450 টাকা, 400 টাকা অনলি। আচ্ছা হ্যাঁ,
তারপর আছে আপনার হলো 7076, দেখেন, হ্যাঁ 7076 আপনি গ্যাস দেখেন,
70 76। এই দেখেন, হ্যাঁ,
দেখেন গ্যাস আর গ্যাস, গ্যাসে ভরপুর মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা কয়েল,
হ্যাঁ ST PVC এবং 100% ফায়ার প্রুফ, চায়না তামা, তামা এবং দস্তা মিক্স, মাত্র গ্যাস দেখেন ভাই কত গ্যাস।
ফায়ার প্রুফ। এটা কি তামা না চায়না তামা? চায়না তামা মিক্স। আচ্ছা রাইট,
এটা আসতেছে আমাদের আরেকটা আপডেট আসতেছে 80 গজ, চায়না তামা সব 80 গজ, অরিজিনাল তামা হবে 100 গজ।
100 গজ পাকা আছে, 80 গজ। আচ্ছা 100 গজ
আমাদের আরেকটা নতুন আসতেছে, এটা অন্তিম নামে নামে সামনের সপ্তাহে, এটা হলো 30টা গ্যাস অনলি, এর ভিতর 30টা গ্যাস ফায়ার প্রুফ এবং এফটি, এর দাম মাত্র পড়বে 900 টাকা, অনলি 900 টাকা।
এফটি 900 টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
আমাদের তারপর আপনি আমাদের কাছে পাইবেন হলো অরিজিনাল তামা, অরিজিনাল তামা এই দেখেন 100 বছরের গ্যারান্টি, প্রতিটা মাল 100 বছরের গ্যারান্টি।
অরিজিনাল তামা, হ্যাঁ
আপনি যত টানটা টানেন ছিড়বে না, কারণ অরিজিনাল পিভিসি রেজিন বলবে কিন্তু ছিড়বে না।
হ্যাঁ, ছিড়বে না, পিভিসি, ছিড়বে না, হ্যাঁ, 650 টাকা, 2376।
এটা মাত্র 650 টাকা, 2376, 650 টাকা।
আচ্ছা হ্যাঁ,
তারপর আমাদের কাছে মাত্র 4076, এই দেখেন 4076, এটাও আমাদের ST PVC, আপনি যত টানেন ছিড়বে না।
40 76। হুম হুম হুম, ছিড়বে না।
গ্যাসটি দেখেন মোটা মোটা গ্যাস,
এই দেখেন গ্যাস, কি পরিমাণ গ্যাস,
দেখেন গ্যাস আর গ্যাস, এটা দিয়ে আপনি ইচ্ছা করলে এক গোড়া মোটর শুদ্ধ চালাতে পারবেন, এক গোড়া মোটর চালাইতে পারবেন।
এটা দিয়ে এক গ্রাম মোটর।
এই কারণে আমরা মোটা গ্যাস দিচ্ছি মাত্র আপনার হলো 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা, রাইট।
তারপর আমাদের কাছে পাবেন যেটা আপনার এফটি, যেটা আমরা এফটির কথা বলছিলাম, দেখেন হ্যাঁ এফটি দেখেন আপনি আমাদের কাছে একদম পানির রেট এফটি।
এফটি তার। আচ্ছা, এফটি তারগুলো আসলে কি কি কাজে বেশি ব্যবহার হয়?
এফটিকে আপনি কি মনে করেন এই দোকান থেকে ওই দোকানে নেয়, আবার একটা লাইট বা বাসা বাড়ি কম দামি, যেমন টিনের ঘরে, ছাত্রের ঘরে, এরা ওই লাইট ফ্যান ফ্রিজের জন্য ব্যবহারটা করে, কারণ এরা তো আর ছাপড়া ঘরে তারা আপনার ওয়ারিং করতে পারবো না, এটাই ব্যবহার করে।
রাইট। হুম হুম।
দেখেন এর ভিতর আপনি এসটিপিবিসি এবং গ্যাস দেখেন কতটি গ্যাস, এটা মাত্র আপনার পার কয়েল 400 টাকা, 400 টাকা।
পার কয়েল 400 টাকা।
আপনি 400 টাকা কিনে আপনি 10 টাকা গজ বিক্রি করেন, তাও কিন্তু লস নাই,
আচ্ছা, এইটা হলো 4 টাকা গজ কিনা, 10 টাকা বিক্রি করলে 6 টাকা লাভ।
কিনা 6 টাকা লাভ।
আচ্ছা,
আপনার লস কোনো বলতেই, আমরা একটাই বলছি লস নাই, নাই লস বলতে কোনো শব্দ নাই।
তারের ব্যবসায় কি লস নাই? রাইট।
যদি আপনি করতে পারেন মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে, মানে আপনি মনে করেন আজকে তার নিয়ে নিলেন কালকে বিক্রি করে বললেন, তা কিন্তু না, আপনি ধৈর্য ধরতে হবে, প্রচার করতে হবে, তারপর
হুম হুম। রাইট। প্রতিদিন 200 গজ তার বিক্রি করতে পারলে কিন্তু 1200 টাকা।
হ্যাঁ 200 গাছ তার বিক্রি করলে 1200 টাকা।
হুম হুম হুম।
আপনি এক কল তার যদি ব্যস্ত পারেন তাও আপনার 500-600 টাকা ইনকাম।
ইনকাম থাকবে
আপনি 2000 টাকা যদি দোকানে বসে ব্যবসা করতে পারেন আপনার 1000 টাকা খারাপ, হ্যাঁ 1000 টাকা লাভ, 1000 টাকা লাভ 100%।
1000 টাকা লাভ, মানে 2000 টাকা বিক্রি হলে 1000 টাকা লাভ।
এ দেখেন গ্যাস আর গ্যাস, এই মালটা মাত্র আপনার 700 টাকা, 700 টাকা কয়েল।
দেখেন অনেক গ্যাস, 700 টাকা।
আপনি এই মালটা যদি একজন কানারে বা অন্ধরে বললো ধরে, তাও বলবে যে 20 টাকা গজ দিব,
এটা গজ কত পড়ে?
গজ পড়বে আপনি খরচ করে দিলে 7.5 টাকা মতন
60 টাকা 50 পয়সা কিনা পড়বে।
কিনা পড়বে, আপনি 20 টাকা বিক্রি।
20 টাকার নিচে তো এই তার কোনোভাবেই সম্ভব না।
আপনি বলতে হইব না, ওই কাস্টমার আপনি থেকে নিবে 20 টাকা, যে ভাই 20 টাকা দিব দেন, গ্যাস আর গ্যাস।
হ্যাঁ, তার যে সাইজ, রাইট, তাও আপনার 13 টাকা থাকে। হুম
হ্যাঁ তারপর আমাদের কাছে আরেকটা পাইবেন, এর থেকেও হেভি, আরেকটা হেভি আছে আমাদের কাছে, একটু কম আছে ভাই, এই আছে, এটা আরো গ্যাস দেখেন, এটা তো গ্যাসের কোনো অভাব নাই।
হুম হুম। এটা কি পাকা 100 গজ? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মাত্র আপনি 800 টাকা, অনলি 800 টাকা কয়েল, আপনি এটা 25 টাকা গজ বিক্রি করতে পারবেন।
800 টাকা নিতে পারবেন। ওকে ওকে।
তারপর আমাদের কাছে আছে তামা 1476, অরিজিনাল তামা, 100% তামা, 100 বছরের গ্যারান্টি প্রতিটা মালে, প্রতিটা মাল আমাদের কাছে নিতে পারতে 100 বছরের গ্যারান্টি।
হুম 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 হুম।
এবং গজ তামা, তামা 100 গজ পাকা মাইপে নেবেন, 100 গজ পাকা মাইপে নিবেন, কোনো সমস্যা নেই।
100 গজ পাকা।
কেড়ে দোকানে বৈশা যে সুহেল ভাই এই মালটা আপনি আমার 100 গজ মাইপে দেন,
হুম। এটা 100 গজের এক গজও কম নাই।
না হাতে মাপলে এক গজ কম হবে, এর ঠিক আর না। এ দেখেন এই তার কাছে গ্যাস আর গ্যাস, এটা হলো মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
আচ্ছা, এই দেখেন, রাইট, 750 টাকা। আচ্ছা, আর এগুলো কি চায়না তামা?
না এটি অরিজিনাল তামা, অরিজিনাল তামা এবং প্রতিটা মালে 100 বছরের গ্যারান্টি এবং 100 গজের পাকা গ্যারান্টি,
এগুলো অরিজিনাল তামা। এটা 100% তামা, 100% 100 গজ, 100% S5।
100% তামা, 100 গজ 100% ফায়ার STPBC এবং ফায়ার প্রুফ। যদি কোন
কেউ যদি প্রমাণ করতে পারে তামা না,
তাইলে আমি দোকানের যত মাল আছে, দোকান তো আমার না লিখে দিতে পারব না, আমি দোকানের মাল সব বস্তা ভরে দিয়ে দেবো,
যদি 100% তামা না হয়।
হ্যাঁ না হয়।
আচ্ছা, ওকে। হুম
এটা হলো আপনার 1.3 আমাদের কাছে পাইবেন আপনি
হুম। 1.3 কত?
1.3 মাত্র 1200, অনলি 1200 টাকা, 12 টাকা গজ বিক্রি আছে, আপনি 25 টাকা গজ বিক্রি না, 20 টাকাই করেন আপনি 8 টাকা লাভ।
1200 টাকা। 20 টাকা করলেও 8 টাকা লাভ। হুম
আপনার 12 টাকা গজ কিনা যদি আপনি 20 টাকা গজ দেন সিরে না, 100% রেজিনের ই।
হুম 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 হুম।
এই দেখেন অরিজিনাল তামা, এটা হলো মাত্র 12 টাকা গজ বিক্রি 20 টাকা করেন।
20 টাকা বিক্রি,
আপনি 25 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু 25 টাকা দরকার না, আপনি 20 টাকা বিক্রি করেন, তাও আপনার 8 টাকা লাভ।
8 টাকা লাভ। আচ্ছা, হ্যাঁ।
তারপর আমাদের কাছে পাবেন 1.5 RM।
1.5 RM।
হ্যাঁ আমাদের গ্যাসটি দেখেন 1.5 RM,
হুম।
এই 7টা গ্যাস সম্পূর্ণ তামা,
আচ্ছা, ওকে,
তামা গ্যাসটি দেখেন, তামাটিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার মাত্র হইলো আপনার 1800 টাকা, অনলি 1800 টাকা, মানে 18 টাকা গজ।
18 টাকা গজ।
আপনি যদি বড় একটা কোম্পানি কিনতে যান আপনার পড়বে 33 টাকা আটানা গজ, আপনি এটা পাইতেছেন মাত্র 18 টাকা গজে।
18 টাকা গজে আপনি নিতে পারবেন।
গজে তাহলে আপনি 18 টাকা কিনে আপনি 30 টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনার লাভ।
ওকে, রাইট রাইট,
তারপর আমাদের কাছে 2.0, হ্যাঁ 2.0 100% তামা, 100% ফায়ার প্রুফ এবং 100% 100 গজ, একদম 100% 100 গজ।
2.0, 100 গজ, রাইট,
যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে না এটা আমি না 100 গজ নাও 98 গজ পাইছি, তার একের 98-এর জন্য 2 কয়েল
100 গজ না, হুম হুম, মানে 100 গজ 100 গজই, যদি কম পায়,
100 গজ 100 গজে গজে কোনো যদি আমি তো বলছি হাতে মাপলে 1 গজ কম হইব, যদি উনি 2 গজ কম পায় 2 কয়েল ফ্রি, যদি 2 গজ কম পায়
হুম হুম হুম, 2 গজ কম পেলে 2 গজ ফ্রি।
হ্যাঁ 2 কয়েল ফ্রি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
তারপর দেখেন গ্যাসটি দেখেন, গ্যাসটি মোটা কত ভাই, আপনি দেখেন এটা দিয়ে আপনি 3 গোড়া মোটর শুদ্ধ চালাইতে পারবেন।
এই দেখেন, বাপরে,
আর একটা বাসা বাড়িতে আর কি চালাইবেন? আর যদি 3 গোড়া মোটর চালানোর পর আমার তার জ্বলে যায়, আপনি 10 কল নিয়ে যাবেন, একদম 22,000 টাকা তার ফ্রি নিয়ে যাবেন, ফ্রি।
হ্যাঁ, 22,000 তার ফ্রি, 22,000 টাকা তার ফ্রি।
মাত্র 22 টাকা গজ কিনা পড়বে, আপনি 45 টাকা গজ বিক্রি। তারপর আমাদের কাছে 1.5 2.5 RM, যেটা আপনি মার্কেটে পাইবেন 3.0, আর আমরা বানাইছি বড় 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 কোম্পানির সাথে দিয়া 2.5 মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা।
ওকে,
আমাদের 2.5 আর 2.5 RM 100 গজ, গ্যাস আছে 7টা।
এটা হলো 2.5 RM। এটার গ্যাস আছে কয়টা? 7টা গ্যাস
এবং মনে করেন বিক্রমপুরের লোহা কাঠের খাম,
বিক্রমপুরের।
পুরো লোহা কাঠের খাম, এটা দিয়ে আপনার একদম 1 টন 1.5 টন এসি চালাতে পারবেন নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা, 1.5 টন এসি চলবে তার দিয়ে,
নিঃসন্দেহে যদি না চলে আমি এসির দাম সহ দিয়ে দিব,
যদি এসি না চলে এসি দাম সহ আপনি দিয়ে দিবেন।
দিয়ে দিব একদম গ্যারান্টি।
আচ্ছা, এত পাওয়ারফুল।
কারণ মোটা আমাদেরটা, আমাদের সম্পূর্ণ মোটা গ্যাস দিয়ে এবং STPPC দিয়ে এবং 100% তামা দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা হলো আপনার 28 টাকা গজ। আপনি যদি একটা লোকালে যান বা বড় কোম্পানি কিনতে যান, আপনার পড়বে হইলো 61 টাকা গজ।
28 টাকা গজ,
তো 61 টাকার মাল পাইতেছেন আপনি কত?
100 টাকা গজ,
28 টাকায়,
মানে এটার পার গজের দাম পড়ছে 28 টাকা, আর ব্র্যান্ডে নিতে গেলে গজ, আচ্ছা,
28 টাকা গেলে 61 টাকা গজ। তা আপনি 28 টাকা কিনে আপনি 40 টাকা 45 টাকা গজ বিক্রি করেন, তা আপনার লাভ এবং কাস্টমার আপনি ধরে নিলে কাস্টমারও জিতলো।
তাও অনেক লাভ, রাইট।
হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে 3.0।
3.0।
হ্যাঁ 3.0 আপনি দেখেন আমাদের গ্যাসটি,
আচ্ছা, এটা হলো আপনার 3.0,
হ্যাঁ 7 বাইশ, যেটা 7 বাইশ বলে মানুষ, এখন হলো 7 বাইশ, এখন হলো হচ্ছে 3.0।
722,
এই মালটার দাম হলো আপনার মাত্র 3500 টাকা কয়েল, কয়েল অনলি 3500 টাকা।
3.0, 3500 টাকা কয়েল। আচ্ছা,
দেখেন আপনি গ্যাসটা দেখেন ভাই, যে গ্যাস আর গ্যাস এবং গ্যাসটা মোটা কত দেখেন, মাত্র 3500 টাকা কয়েল, যেটা 8400 টাকা, এটা পাইতেছেন আপনি 3500 টাকায়,
আচ্ছা আচ্ছা, হুম, এটা এক কয়েল ব্র্যান্ডেড তারের দাম, এটা সেম কোয়ালিটি।
8400 টাকা সেম, একদম 19-20 নাই, মাত্র 3500 টাকা,
আর আপনারটা কত? ওইটা হলো 8000, আর আপনারটা মাত্র 3500, সেম quality.
8400 টাকা, মাত্র 3500 টাকা, Same quality, same PV, same সব, 100 গজ পাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
যদি কোনো লোক বলতে আগে এখনো বলি, যদি কোনো লোক দুই মাইপে বলতে পারে যে আপনারটা আমি 95 গজ পাইছি, তাও 2 কয়েল ফ্রি।
ওকে, এটা হলো 4RA।
কারণ আপনার 4RM, 4RM, এই 4RM হইলো মার্কেট সার্ভিস লাইন জন্য, এটা হইলো মাত্র 4500 টাকা, 4500 টাকা আপনি আমাদের 4RM।
আচ্ছা, সার্ভিস লাইনের জন্য 4500 টাকা 4RA। আচ্ছা,
এরকম আমাদের কাছে অসংখ্য মাল পাইবেন। তারপর হইলো চায়না তামা, এই চায়না তামার একটা 1.3-এর দাম হলো মাত্র আপনার 500 টাকা, অনলি 500 টাকা।
চায়না তামা, হ্যাঁ, 500 টাকা, 1.3 500 টাকা।
হ্যাঁ দেখেন, এইটা আমি বলছিলাম ভাই, হ্যাঁ 80 গজ, হ্যাঁ গজে যা আছে আমি বলে দিব, ওই গজে পাইবেন।
কত গজ? 90 গজ, 80 গজ। আচ্ছা,
আমি যেটা বলছিলাম যে দেখেন আমাদের তামা এবং চায়না তামা একই পিভিসি দেওয়া হয়েছে, একরকম সব দেওয়া হয়েছে। আমাদের কোনো মাটির পিভিসি কোনো আমরা ব্যবহার করি না বা দেই না, কারণ আমাদের কোয়ালিটি আমাদের ধরে রাখতে হবে।
আচ্ছা, হুম হুম
এটা হলো আপনার মাত্র 500 টাকা কয়েল, অনলি 500 টাকা কয়েল।
হুম হুম 1.3,
হ্যাঁ, তো 1.3 যখন 500 টাকায় চায়না তামাটা যদি আপনি মনে করেন 6 টাকা গজ কিনা পড়লো বা খরচ পড়লো, আপনি 15 টাকা গজ নিয়ে নিতে বেচতে পারবে, এটা কোনো মিস নাই।
রাইট। হুম হুম,
এবার চায়না তামার 2.0 আপনার 750 টাকা, 50 টাকা। এবং আমাদের কাছে আপনার অসংখ্য আরো তার আছে, আমরা সব দিতে পারলাম না, কারণ ব্যবসায়ী বাইরে অনেক সময় বলে যে আপনারা সব যদি রেট দিয়ে দেন তাহলে আমরা বিক্রি করতে সমস্যা হয়।
আচ্ছা, রাইট।
এই কারণে আমরা কিছু প্রাথমিক ধারণা দিলাম, এই দ্বারা আমাদের কাছে হ্যাঁ যোগাযোগ করে আমাদের রেট জানার জন্য।
বিস্তারিত জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবে। আচ্ছা, এর বাইরে
তারপর এরপরে আমাদের কাছে পাবেন ব্যাকলাইট।
ব্যাকলাইট,
অনেকবারে বলে যে ভাই সুইচ বাড়ি বাসা বাড়ির জন্য সুইচ আছে, ব্যাকলাইট আছে, দেন সুইচ।
হুম,
প্রতিটা সুইচে আপনি 40 হইতে 45% ডিসকাউন্ট পাবেন সুইচ বেঁধে, সুইচ বেঁধে 40-45 বেঁধে।
ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং আমাদের কাছে পাবেন চায়না 65 টাকা থেকে শুরু করে 85 টাকা তৈরি কোম্পানি রেট।
85 টাকা পর্যন্ত কোম্পানি রেট। ওকে,
এবং আমাদের কাছে পাবেন বাংলা বাটাম, যেটি 50 বছরের গ্যারান্টি আছে, মাত্র এটি আপনার 35 টাকা পার পিস, অনলি 35 টাকা পার পিস।
হুম হুম, পার পিস 35 টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে পাবেন আমাদের প্যান্ডেল হোল্ডার সাপায়াত, মাত্র দেখেন পিতলটা কত মোটা হেভি, এটা আপনি 200 ওয়াটের লাইট জ্বালাইতে পারবেন, তাও পড়বে না, মাত্র 180 টাকা, মানে 15 টাকা পিস।
হুম, রাইট, আচ্ছা, 180 টাকা। ওকে, হুম
তারপর আমাদের কাছে এটা আমার কালো একই দাম। তারপর আমাদের কাছে পাবেন দেখেন পিতল সম্পূর্ণ, এটা মাত্র আপনার 130 টাকা ডজন, অনলি 130 টাকা।
হুম, 130 টাকা ডজন। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে 130 টাকা।
এবং কালোটা যদি না 130 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবে সেফটি, এটা আমাদের 115 টাকা পিস, অনলি 15 টাকা মালটা দিবে।
হ্যাঁ, 15 টাকা পিস মাত্র বিক্রি করতে পারবে।
আপনি 40 টাকা যে কোনো লোক নিবে, 15 টাকা পিস। হ্যাঁ, তারপর আমাদের কাছে পাবেন লাইট।
আচ্ছা, হ্যাঁ, তারপরে লাইট,
লাইট আপনি গ্যারান্টি এবং নন গ্যারান্টি সব পাবেন। যেমন গ্যারান্টি আমাদের 100 বছরের 1 বছরের গ্যারান্টি আছে, মাত্র 90 টাকা, অনলি 90 টাকা, 90 টাকা।
90 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এবং আপনি আমাদের কাছে ছোট লাইট পাবেন 5 ওয়াট, এটা মাত্র আপনার 5 থেকে 20 ওয়াট তৈরি সম্পূর্ণ আইটেম আছে।
কত ওয়াট থেকে কত? 5 ওয়াট থেকে 20 ওয়াট? 20 ওয়াট,
আপনি ডিব্বা পাইবেন 20 টাকায়, অনলি 20 ডিব্বা 20 টাকা, প্যাকেট সহ, প্যাকেট ছাড়া না, প্যাকেট সহ।
20 টাকা। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে ইউজ পরিমাণে লাইট পাবেন, 2 পিন পাইবেন 120 টাকা, মাত্র 10 টাকা পিস, সম্পূর্ণ পিতলে।
হুম হুম, পিতলের।
এটা যদি 100 বছর ফালায় রাখেন এই থাকবে, লড়বে সরবে না কালার।
আচ্ছা আচ্ছা, রাইট।
তারপর বিভিন্ন ধরনের। এবার আমাদের কাছে পাইবেন 6 পিন, 6 পিন পাইবেন, একের ভিতর সব পাইবেন।
6 পিন।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড FRB নামে আসবে, 6 পিনটা এই আমাদের প্যাকেট দেখেন, এফআরপি 6 পিন, মাত্র 6 পিনের দাম হইলো আপনার হইলো 85 টাকা, আর একের ভিতর সব হইলো আপনার মাত্র 140 টাকা, 40 টাকা।
এফআরপি 6 140 টাকা। ওকে,
তারপর আমাদের কম দামের ভিতর 6 পিন পাইবেন এই 52 টাকা, অনলি 52 টাকা।
52 টাকা, রাইট।
এরকম 52 টাকা শুরু করে 150 টাকা তৈরি আপনার 6 পিন পাইবেন।
6 পিন থাকবে, রাইট।
হ্যাঁ, এবার আমাদের কাছে পাবেন মাল্টিপ্লাগ পাবেন, হ্যাঁ মাল্টিপ্লাগ আছে।
ওকে, এছাড়াও কিন্তু আপনার মাল্টিপ্লাগ আছে, এই পাশে দেখেন ফ্যামিলি সুইচ আছে কিন্তু, দেখেন এগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি গ্যাংস্টার দিতে পারবেন।
তারপর এই যে এই সুইচটা আপনার কোনো বোর্ড লাগবে না, এটা একদম কমপ্লিট দেওয়া।
হ্যাঁ, বোর্ড ছাড়া বসায় দিতে পারবেন,
আপনার 1 থেকে 1 পড়বে, হ্যাঁ 1 পড়বে 65 টাকা, 2 পড়বে 95 টাকা, 3 পড়বে 125 টাকা, 4 পড়বে আপনার 145 টাকা, এরকম বিভিন্ন রেটের
নিয়ে জাস্ট বসায় দিবেন। হুম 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 আছে, রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এছাড়াও আরো হিউজ কালেকশন আছে আপনার ইলেকট্রিক পণ্যের, আপনারা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাইয়া,
যারা আসতে পারবেন না, কেউ যদি চায় যে আমি এক কয়েল তার নিব, পাইকারি দামই দিবেন।
এক কয়েল যদি তার নেয় উনি পাইকারি দামে পাইবে, কিন্তু উনি কথা আছে উনি এক কয়েলের তারের টাকা আগে পাঠাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ইল্লেখা এই কারণে ভাই এক কয়েল মালে লাভ হইবে আমার হাইস্ট 50 টাকা,
ধরেন এক কয়েল মালের দাম হলো 500 টাকা, আর ওনার এলাকায় কিনতে গেলে লাগবে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1500 টাকা।
এখন আপনি এক কয়েলে পাইকারি দামে দিবেন, কিন্তু টাকাটা অগ্রিম দিয়ে দিতে হবে।
ওই 500 টাকা রেট দিচ্ছে উনি এক কয়েল 500 টাকাই পাইব, কিন্তু টাকাটা অগ্রিম পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, ঠিক আছে।
এটি ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সোহেল ভাই, খুব ভালো লাগলো। আসলে যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। জাস্ট একবার দেখেন, শুধুমাত্র তার ওনার ব্র্যান্ড, বাহিরের কোনো ব্র্যান্ড উনি সেল করেন না, ওনার ব্র্যান্ড নিয়ে উনি কাজ করেন। চায়না তামা আছে, তামা আছে, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।